প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 HOURS স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা 6 পরিমাপে ত্রিকোণমিতি এর পঞ্চম পর্বে পৃষ্ঠা 49 হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে চতুর্থ পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে চতুর্থ পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আমি গত পর্বে অর্থাৎ চতুর্থ পর্বে 149 পৃষ্ঠার একক কাজ এতটুকু পর্যন্ত সমাধান করিয়েছিলাম। আজকের পর্বে আমি সমাধান করাবো এরপর হতে, অর্থাৎ ত্রিকোণমিতির বিভিন্ন কোণের অনুপাতের মান আজকে আমরা নির্ণয় করব। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ে ক্লাস দেখে নিজেদের যোগ্যতা বাড়াও। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ক্লাসে আমি তোমাদেরকে কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজভাবে যে ত্রিকোণমিতির যে বিভিন্ন কোণের যে অনুপাতগুলো কিভাবে বের করা হয় সেটা আমি তোমাদেরকে আজকে খুব সহজভাবে শিখিয়ে দেব। যেহেতু আমরা কোণের অনুপাতের মানগুলো খুব সহজভাবে ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে নির্ণয় করতে পারি সেটা আজকে শিখব, সেজন্য আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বইতে বলা হয়েছে প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমরা যে সকল কোণের অনুপাতের মান বের করেছি সেগুলো আমরা ছক আকারে নিচের মতো করে লিখতে পারি। তাহলে আমরা এটা এবার আমরা ছকের মাধ্যমে সেটা বের করব। চলো এবার আমরা ক্লাসটি শুরু করি, কিভাবে আমরা ছকের মাধ্যমে যে sine, cos, tan, cot, sec এবং কোসেকের মান নির্ণয় করতে পারি, অর্থাৎ কোণের অনুপাতের মান নির্ণয় করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, শুরুতে আমরা এভাবে একটা ছক করে নেব। এখানে থিটা বা অর্থাৎ থেটার পরিমাপগুলো থাকবে যে 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি। এবার এখানে অনুপাতগুলো থাকবে sine, cos, tan, cot, sec, cosec বা সিএসসি। এগুলো এভাবে ছকগুলো করে নিতে হবে। এরপর প্রিয় শিক্ষার্থীরা, আমি বের করার সাথে সাথে মানগুলো মিলতেছে কিনা সেটা দেখার জন্য তোমরা তোমাদের বই খুলে এই ছকটা খুলে রাখবে, অর্থাৎ 149 এবং 50 পৃষ্ঠার মধ্যে যে ছকটা আছে এই ছকটা তোমরা খুলে রাখবে। আমি বের করার সাথে সাথে তোমরা ওখান থেকে মিলিয়ে দেখবা। আজকের ক্লাসে আমরা শিখতে যাচ্ছি তাহলে যে ত্রিকোণমিতির কোণের অনুপাতের মান কিভাবে আমরা খুব সহজে ক্যালকুলেটরের মাধ্যমে বের করব।
শুরুতে তোমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, দেখো যে 1কে যদি আমরা 0 দিয়ে ভাগ করি তখন আমরা পাচ্ছি কি ম্যাথ এরর। ম্যাথ এররকে আমরা বাংলায় বলবো অসংজ্ঞায়িত, আর এটাকে চিহ্নের মাধ্যমে প্রকাশ করলে হবে ইনফিনিটি। তোমরা চাইলে ক্যালকুলেটর ব্যবহার করে দেখতে পারো। প্রথমে 1 প্রেস করলাম, এরপরে ডিভিশন, এরপরে 0, এরপরে ইকুয়াল টু দিলাম, দেখো ম্যাথ এরর চলে আসছে। নিশ্চয় তোমরা এটা দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থীরা। এরপরে যখন আমরা 0কে 1 দিয়ে ভাগ করতেছি তখন পাচ্ছি কত? 0। তোমরা সেটা দেখতে পারো, প্রথমে 0, এরপরে ডিভিশন, এরপরে 1 ইকুয়াল, দেখো 0ই আনসার হিসেবে আসছে। তাহলে আমরা এখান থেকে এই জিনিসটা মনে রাখবো। তাহলে এখান থেকে আমরা কি শিক্ষা নিলাম? এখান থেকে আমরা শিক্ষা নিলাম যে এই জগতের মধ্যে যত নাম্বার আছে সব নাম্বারকে তুমি যদি 0 দিয়ে ভাগ করো, হ্যাঁ, তাহলে এটার যে আনসার আসবে ইনফিনিটি, অর্থাৎ অসংজ্ঞায়িত। ঠিক আছে? আর জিরোকে তুমি যে কোনো কিছু দিয়ে অর্থাৎ যে কোনো নাম্বার দিয়ে যখন তুমি ভাগ করবে তখন এটার আনসার আসবে 0। তাহলে এই জায়গাটা থেকে আমরা আরেকটা কঠিন সিদ্ধান্ত নিতে পারি, একদম আমাদেরকে সারা জীবন মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি ইনফিনিটির বিপরীত, মানে অসংজ্ঞায়িতের বিপরীত হচ্ছে কি 0, আর 0 এর বিপরীত হচ্ছে যে অসংজ্ঞায়িত। এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে প্রিয় শিক্ষার্থী? মনে রাখতে হবে অসংজ্ঞায়িত এর বিপরীত হচ্ছে যে 0, 0 এর বিপরীত হচ্ছে যে অসংজ্ঞায়িত বা ইনফিনিটি। সেটা আমাদেরকে একদম মনে রাখতে হবে, খুব ভালো মতোই মনে রাখতে হবে। ঠিক আছে? অর্থাৎ তুমি যেখানে 0 দেখবে সেটার বিপরীত লিখবে অসংজ্ঞায়িত, আর যেখানে অসংজ্ঞায়িত দেখবে সেটার বিপরীত লিখবে 0। চলো এবার প্রিয় শিক্ষার্থীরা আমরা একটা একটা করে মান বের করি। শুরুতে আমি নির্ণয় করব সাইন 0। প্রথমে দেখো আমাদের ক্যালকুলেটরের মধ্যে ডান পাশে যে তিনটা যে কোণের অনুপাত আছে সাইন, কস, টেন। তাহলে প্রথমে আমরা বের করতেছি কি সাইন 0। প্রথমে আমি সাইন প্রেস করলাম, এরপরে 0 প্রেস করলাম, এরপরে ইকুয়াল দিলাম, দেখো 0 আসছে। তাহলে সাইন 0 ডিগ্রির মান হচ্ছে যে 0, সাইন 0 ডিগ্রির মান কত? 0। তাহলে আমরা এখানে তিনটা অপারেটরের মান বের করব, যেটা সাইন, কস এবং টেন, আর বাকি তিনটা কিন্তু আমরা অটোমেটিক্যালি বের করব। এবার তোমরা তোমাদের বইয়ের সাথে মিলে দেখো সাইন 0 ডিগ্রির মান 0 আসছে কিনা, যেটা তোমাদের বইয়ের 149 পৃষ্ঠার মধ্যে রয়েছে। এবার পরেরটা বের করবো প্রিয় শিক্ষার্থীরা। পরেরটা কি বের করবো? Sine 30 degree. প্রথমে সাইন প্রেস করলাম, এরপরে 30 প্রেস করলাম, এরপরে ইকুয়াল দিলাম, দেখো কত আসছে? 0.5।
তাহলে এখানে কত আসছে? আসছে 0.5। এটাকে আমরা এখন কি করব? ভগ্নাংশে নিয়ে যাব। আমরা যদি এটাকে ভগ্নাংশে নিতে চাই, দেখো প্রিয় শিক্ষার্থীরা যে তোমার যে ক্যালকুলেটরের বাম পাশে CALC এটার নিচে দেখো যে A B by C, এটা তুমি প্রেস করবা। প্রেস করলে দেখো এখানে এ ভাগ 2 আসছে, অর্থাৎ 1 ভাগ 2 আসছে, ঠিক আছে? তাহলে যে ফলাফলটা আসছে সেটা এভাবে আসছিল, এ একটা চিহ্ন, এটা হচ্ছে ভাগ চিহ্ন, 2, অর্থাৎ 1/2, অর্থাৎ এটা হচ্ছে কি ভাগ চিহ্ন বা ভগ্নাংশ চিহ্ন। তাহলে 1, এই যে ভাগ চিহ্ন 2, অর্থাৎ এটাকে আমরা লিখব কি হাফ, আমরা কি লিখব? হাফ লিখব। তাহলে আমরা সাইন 30-র মান কত পেয়েছি? আমরা সাইন 30-র মান পেয়েছি হাফ, আমি এখানে হাফ লিখলাম। এবার তোমরা তোমাদের বইয়ের সাথে মিলে দেখো প্রিয় শিক্ষার্থীরা। এবার আমরা বের করব সাইন 45 ডিগ্রি। প্রথমে যে সাইন দিলাম, এরপরে 45 দিলাম, এরপরে ইকুয়াল টু দিলাম। দেখো এখানে কিন্তু অনেকগুলো মান চলে আসছে। এবার আমি যদি এখানে এ বি বাই যে সি বাটন দিই, তখন কিন্তু কোনো কাজ করে নাই। তখন আমরা কি করব, এখানে এক্স স্কোয়ার আছে দেখো, এরপর আমি এ স্কোয়ার করে নেব, এরপরে ইকুয়াল দেব। তাহলে কত আসে দেখো, 0.5 আসছে। কি করার পরে? স্কোয়ার করার পরে, ঠিক আছে? এবার কিন্তু আমাদের এ বি বাই সি যেটা আছে সেটা কাজ করবে, সেটা প্রেস করলাম। দেখো এখন যে 1 ভাগ 2 চিহ্নটা 2টা আসছে, অর্থাৎ 1 ভাগ 2টা আসছে, ঠিক আছে? এবার এই মানটি যে তুমি পেয়েছো কি করে? স্কোয়ার করে। এই স্কোয়ারটাকে তোমাকে এবার কি করতে হবে? ক্যান্সেল করতে হবে। ক্যান্সেল করার জন্য কি করতে হবে? রুট করতে হবে। সেই সমাধানটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা স্কোয়ার করার পরে 1/2, অর্থাৎ এ স্কোয়ার করার পরে 1/2 এটা পেয়েছো, অর্থাৎ হাফ পেয়েছো। এই হাফকে কি করতে হবে? যে স্কোয়ারটা ভাঙার জন্য রুট ওভার করতে হবে, অর্থাৎ রুট দিতে হবে। তাহলে রুট যদি আমরা 1 এর উপর একবার দিই, আবার 2 এর উপর একবার দিলাম, তাহলে 1 উপর রুট দিলে কত হয়? 1 হয়। আর 2 এর উপর রুট দিলে কি হয়? √2 হয়, ঠিক আছে? তাহলে আমরা যে সাইন 45 ডিগ্রি মান কত পেয়ে গেছি? 1/√2। এবার সেই মানটা আমি এখানে লিখে দিচ্ছি যে সাইন 45 ডিগ্রির মান হচ্ছে যে 1/√2, লিখে দিলাম 1/√2। এবার তোমরা এটা বইয়ের সাথে মিলিয়ে দেখো প্রিয় শিক্ষার্থীরা। এবার বের করব সাইন 60 ডিগ্রির মান। প্রথমে আমি সাইন প্রেস করলাম, এরপর এখান থেকে 60 প্রেস করলাম, ইকুয়াল টু দিলাম। দেখো এখানে অনেকগুলো মান চলে আসছে। তাহলে অনেকগুলো যেহেতু মান চলে আসছে, তাহলে এ বি বাই সি এটা কাজ করতেছে না। তাহলে আমাদের কি করতে হবে?
স্কোয়ার করতে হবে। স্কোয়ার করলাম, এরপরে ইকুয়াল দিলাম, ইকুয়াল দেওয়ার পরে এখানে 0.75 আসছে। এটাকে আমরা কি করবো, এবার ভগ্নাংশ করব। তাহলে AB by C এটা দিলাম, দেখো 3/4 আসছে। কি আসছে? 3/4 আসছে। কিভাবে আসছে এটা? স্কোয়ার করার পরে আসছে 3/4। এটাকে আমরা কি করব, এটাকে আমরা এখন যে রুট ওভার করব। দেখো এবার যে মানটা আমরা পেয়েছি স্কোয়ার করার পরে 3/4, এটাকে কি করতেছি, রুট ওভার করতেছি। তো 3/4 অর্থাৎ 3/4 এখানে ভগ্নাংশ করে লিখেছি, এরপরে পুরোটার উপর যে রুট ওভার দিয়েছি। হ্যাঁ, রুট ওভার দেওয়ার পরে কি করলাম, একটা একটার উপর রুট ওভার দিলাম, অর্থাৎ 3-র উপর একবার রুট ওভার দিলাম, এরপরে 4-এর উপর একবার রুট ওভার দিলাম। 3-র উপর রুট দিলে যে √3 হয়, আর 4-এর উপর রুট দিলে সেটা 2 হয়, অর্থাৎ 4 কে রুট ওভার করলে কত হয়, 2 হয়। তাহলে আমরা যে sin 60 মান কত পেলাম, √3/2, সেটা আমি এখানে এবার লিখে দিচ্ছি যে sin 60 মান হচ্ছে যে √3/2, এটা এখানে লিখে দিলাম। এবার বের করব sin 90 মান। প্রথমে sin press করলাম, এরপরে 90 প্রেস করলাম, এরপরে ইকুয়াল টু দিলাম, মান আসছে কত, 1। অর্থাৎ sin 90 মান আসছে যে 1। এখানে আমি 1টা এবার লিখে দিচ্ছি। তাহলে আমরা sin 90 মান পেয়ে গেছি 1। দেখো প্রিয় শিক্ষার্থীরা, খুব সহজে আমরা কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে খুব তাড়াতাড়ি যে sin 0 degree, sin 30 degree, sin 45 degree, sin 60 degree এবং sin 90 ডিগ্রি মান নির্ণয় করে নিলাম। এবার আমরা জানি কি সাইনের বিপরীত হচ্ছে যে কোসেক, সাইনের বিপরীত কি কোসেক। তাহলে এবার আমরা কোসেকটা নির্ণয় করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে 0, 0-র নিচে কিন্তু একটা কি আছে, 1 আছে, কি আছে, একটা 1 আছে। সেটাকে যদি আমরা বিপরীতকরণ করি তাহলে 1/0 হবে। কি হবে? 1/0 হবে। এবার আমরা যদি 1কে 0 দিয়ে ভাগ করি তখন আমরা কি দেখতে পাচ্ছি, ম্যাথ এরর। ম্যাথ এরর মানে কি প্রিয় শিক্ষার্থীরা? অসংজ্ঞায়িত। ম্যাথ এরর মানে কি? অসংজ্ঞায়িত। এবং আরেকটা কথা তোমাদেরকে আমি মনে রাখতে বলেছিলাম যে এখানে দেখো যে তোমাদেরকে এটা মনে রাখতে বলেছিলাম জিরোর বিপরীত হচ্ছে কি অসংজ্ঞায়িত। তাহলে আমরা এখানে যেহেতু জিরো, তাহলে এটার বিপরীত হচ্ছে কি এখানে অসংজ্ঞায়িত। আমি এখানে লিখে দিলাম অসংজ্ঞায়িত। এবার sin 30 বের করব। তাহলে sin 30 এটা যখন আমরা বিপরীতকরণ করে নেব তাহলে এটা কি হবে, 2/1 হবে। তাহলে 2 কে যদি আমরা 1 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? তাহলে 2 কে 1 দিয়ে ভাগ করলে আমরা 2 পাবো। কত পাবো? 2 পাবো। তাহলে আমরা cosec 30 মান পেয়ে গেছি কত? 2। এটা বইয়ের সাথে মিলে দেখো প্রিয় শিক্ষার্থীরা। এবার কি করব, এটা বের করব, অর্থাৎ sin 45 degree বের করব। sin 45 ডিগ্রিকে বিপরীতকরণ করে আমরা cosec 45 degree নির্ণয় করব। তাহলে এটাকে যদি আমরা উপরে নিয়ে যাই, নিচে যদি 1 দিই তাহলে √2/1। তাহলে √2 কে যদি আমরা 1 দিয়ে ভাগ করি তাহলে কি পাই প্রিয় শিক্ষার্থীরা, যে √2 পাই। কি পাই? √2 পাই। দেখো এবার cosec যে 45 ডিগ্রির মান কিন্তু √2, সেটা তোমরা বইয়ের সাথে মিলে দেখতে পারো।
এবার বের করব কোসেক 60। তাহলে কোসেক 60 কিভাবে বের করব? সাইন 60 কে যে বিপরীতকরণ করে, তাহলে বিপরীতকরণ কিভাবে করব? এটাকে যে হরকে লবে দেব, লবকে হরে দেব, অর্থাৎ 2/√3 হবে, 2/√3। তাহলে উপরে হবে 2 আর নিচে হবে √3। তাহলে আমরা কোসেক 60 ডিগ্রির মান পেয়ে গেছি 2/√3। প্রিয় শিক্ষার্থীরা দেখো এটা তোমাদের বইয়ের সাথে মিলছে কিনা। এরপরে আমরা বের করব যে কোসেক 90 ডিগ্রির মান। তাহলে সাইন 90 ডিগ্রির বিপরীত হবে কোসেক 90 ডিগ্রি। তাহলে সাইন 90 মান কত আছে? 1। তাহলে এখানে নিচে আছে কত? 1। তাহলে এটাকে আমরা যদি বিপরীতকরণ করি 1/1 হবে। তাহলে 1কে 1 দিয়ে ভাগ করলে কত হয়? 1ই হয়। তাহলে আমরা কোসেক 90 ডিগ্রির মান পেয়ে গেছি 1। দেখো প্রিয় শিক্ষার্থীরা, খুব সহজে আমরা কিন্তু সাইন বের করেছি, তার চেয়েও সহজে আমরা কিন্তু কোসেক বের করে নিয়েছি। আশা করতেছি তোমরা খুব ভালো মতো এটা বুঝতে পারতেছো। এবার নির্ণয় করব cos 0 degree. cos 0 ডিগ্রির মান কত? প্রথমে আমরা এখান থেকে যে cosটা প্রেস করব, এরপরে 0, এরপর ইকুয়াল। দেখো কত আসছে আনসার? 1 আসছে। তাহলে cos 0 ডিগ্রির মান হচ্ছে যে 1। তাহলে আমরা এখানে লিখে দিলাম cos 0 ডিগ্রির মান 1। সেটা তোমরা তোমাদের বইয়ের 149 পৃষ্ঠার যে ছকটা আছে সেটার সাথে মিলে দেখো। এবার বের করব cos 30 ডিগ্রির মান। প্রথমে cos press করলাম, এরপরে 30 প্রেস করলাম, ইকুয়াল টু দিলাম। দেখো অনেকগুলো মান চলে আসছে। তাহলে কিন্তু AB by C যদি আমরা দিই তাহলে কিন্তু এটা কাজ করতেছে না। তাহলে কি করতে হবে? স্কোয়ার করতে হবে। স্কোয়ার দিয়ে ইকুয়াল টু দিলাম, তাহলে দেখো 0.75 আসছে। এবার কিন্তু AB by C দিলে এটা কাজ করবে। দেখো 3/4 হয়ে গেছে, ঠিক আছে? যেহেতু আমরা স্কোয়ার করে 3/4 আনছি, তাহলে কি করতে হবে এখন? এটার উপর রুট করতে হবে। দেখো যে 3 ডিভাইডেড বাই 4 অর্থাৎ 3/4, এটাকে আমরা কি করলাম? রুট দিলাম। রুট একবার 3-র উপর দিলাম আর একবার 4-এর উপর দিলাম। 3-র উপর রুট দিলে √3 হয়, আর 4-এর উপর রুট দিলে 4কে রুট করলে হয় 2। তাহলে আমরা যে cos 30-র মান পেয়েছি √3/2, সেটা আবার আমরা এখানে ছকের মধ্যে লিখে নেব। তাহলে cos 30-র মান পেয়েছি √3/2, এটা এখানে লিখে দিলাম। তাহলে আমরা cos 30 ডিগ্রির মান পেয়ে গেছি। এবার আমরা বের করব cos 45 ডিগ্রির মান। প্রথমে cos দিলাম, এরপরে 45 দিলাম, ইকুয়াল দিলাম। দেখো অনেকগুলো মান আসছে। তাহলে আমাদের AB by C এটা কাজ করতেছে না, সেজন্য আমরা স্কোয়ার দিয়ে ইকুয়াল দেব। আসছে কত? 0.5। তাহলে 0.5 কে আমরা কি করব এবার? যে AB by C দেব। তখন চলে আসছে কি দেখো 1/2। তাহলে 1/2 কি করে আসছে? যে স্কোয়ার করার পরে, সেজন্য এখানে কি করতে হবে এবার? রুট করতে হবে। কি করতে হবে? রুট করতে হবে।
দেখো এবার 1 ডিভাইড বাই 2, 1 বাই 2, এটাকে রুট করলাম, তাহলে 1 এর উপর একবার রুট দিলাম, এরপরে 2 এর উপর একবার রুট দিলাম। 1 এর উপর রুট দিলে কিন্তু 1 হয়, তাহলে এরপরে রুট 2টা বসে গেল, তাহলে আমরা পেয়ে গেছি 1 বাই রুট 2, অর্থাৎ cos 45 ডিগ্রির মান পেয়েছি 1 বাই রুট 2। সেটা এখানে আমি লিখে দিচ্ছি তোমাদের জন্য যে 1 বাই রুট 2। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমাদের বইয়ের সাথে মিলে দেখো এটা মিলছে কিনা। এবার বের করব cos 60 ডিগ্রির মান। প্রথম আমি cos press করলাম, এরপরে 60 প্রেস করলাম, ইকুয়াল টু দিলাম 0.5। এটাকে আমরা A B by C দিলে হয় কিনা দেখো, হ্যাঁ হয়েছে যে 1 বাই 2 আসছে, তাহলে আমরা এটা লিখে ফেলতে পারি 1 বাই 2। তাহলে cos 60 মান হচ্ছে যে 1 বাই 2, অর্থাৎ হাফ। তাহলে আমরা এখানে লিখে নিতে পারি cos 60 মান হচ্ছে যে হাফ। তাহলে আমরা cos 60 মানটা পেয়ে গেলাম। এবার বের করব cos 90 মান। প্রথমে cosটা প্রেস করলাম, এরপরে 90 ডিগ্রি দিলাম, ইকুয়াল দিলাম, দেখো আনসার হিসেবে 0 আসছে। তাহলে আমরা cos 90 মান পেয়েছি 0। এবার আমরা cos বিপরীতকরণ করে সেকটা বের করব। cos বিপরীতকরণ করে কি বের করব? sec বের করব। দেখো প্রথমে আমরা sec 30টা বের, 0 ডিগ্রিটা বের করতেছি। তাহলে এখানে cos 0 ডিগ্রি মান হচ্ছে কত? 1। এই 1 নিচে একটা 1 আছে, এটাকে যদি আমরা বিপরীতকরণ করি তখন হয় 1 বাই 1। তাহলে 1 কে 1 দিয়ে ভাগ করলে কত পাওয়া যাবে? 1 পাওয়া যাবে। তাহলে আমরা sec 0 ডিগ্রি মান পেয়ে গেছি কত? 1। এবার বের করব যে sec 30 ডিগ্রি মান। তাহলে cos 30 মান কত আছে? √3 বাই 2 আছে। এটাকে বিপরীতকরণ করলে 2 বাই √3 হবে, তাহলে 2 বাই √3। তাহলে আমরা sec 30 মানটা পেয়ে গেছি। তোমরা তোমাদের বইয়ের 149 পৃষ্ঠার ছকের সাথে মিলে দেখো প্রিয় শিক্ষার্থীরা মিলছে কিনা, যে sec 30 মান হচ্ছে যে 2 বাই √3। এবার বের করব যে sec 45 degree. তাহলে cos 45 degree কত আছে দেখো 1 বাই √2। এটাকে বিপরীতকরণ করলে হয় √2 বাই 1। √2 কে 1 দিয়ে ভাগ করলে কত হয়? √2 হয়। তাহলে এখানে আমরা এবার sec 45 degree মান পেয়ে গেছি √2। এটাও মিলাই দেখো প্রিয় শিক্ষার্থীরা তোমাদের বইয়ের সাথে। এবার বের করব sec 60 degree. তাহলে cos 60 মান কত? হাফ, অর্থাৎ 1 বাই 2। এটাকে আমরা বিপরীতকরণ করলে 2 বাই 1 হয়, তাহলে 2 কে 1 দিয়ে ভাগ করলে কত হয়? 2 হয়। তাহলে আমরা sec 60 মান পেয়ে গেছি কত? 2। এরপরে দেখো এখানে cos যে 90 ডিগ্রি মান কত? 0। তাহলে sec 90 ডিগ্রি মান কত হবে প্রিয় শিক্ষার্থীরা? আমি তোমাদেরকে এখানে শিখিয়েছিলাম জিরোর বিপরীত অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত বিপরীত জিরো। তাহলে যেহেতু আমরা জিরো থেকে বের করব, তাহলে জিরোর বিপরীত এখানে কি বসবে? অসংজ্ঞায়িত বসবে। কি বসবে? অসংজ্ঞায়িত বসবে। অর্থাৎ sec 90 degree মান হচ্ছে যে অসংজ্ঞায়িত।
এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা যে কসের মানগুলো বের করছি ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজে, তারপরে কস থেকে আমরা বিপরীতকরণ করে সেকের মানগুলো আরো সহজ করে আমরা বের করে নিয়েছি। আশা করছি তোমরা খুব ভালো মতো এটা বুঝতে পেরেছো। এবার আমরা বের করব tan। প্রথমে বের করব tan 0 ডিগ্রির অনুপাত। তাহলে প্রথমে আমি tan press করলাম, এরপরে 0 প্রেস করলাম, এরপরে ইকুয়াল টু দিলাম। দেখো আনসার হিসেবে 0 আসছে। তাহলে tan 0 ডিগ্রির অনুপাত হচ্ছে যে কত? 0। অর্থাৎ tan 0 ডিগ্রির মান হচ্ছে যে 0। এবার আমরা বের করব tan 30 ডিগ্রির মান। প্রথমে tan press করলাম, এরপরে যেহেতু 30 তাহলে 30 প্রেস করলাম, ইকুয়াল টু দিলাম। দেখো অনেকগুলো মান আসছে, যেহেতু অনেকগুলো মান আসছে AB by সিটা কাজ করতেছে না, তাহলে কি করতে হবে? স্কয়ার করতে হবে। স্কয়ার দিয়ে এরপরে ইকুয়াল টু দিলাম। কি দিলাম? স্কয়ার দেওয়ার পরে ইকুয়াল টু দিলাম। ইকুয়াল টু দেওয়ার পরে দেখো এরকম আসছে। এবার AB by সিটা দেব। দেখো AB by C দেওয়ার পরে 1/3 আসছে। কি আসছে? 1/3 আসছে। যেহেতু স্কয়ার করার পরে 1/3 আসছে, তাহলে এটাকে কি করতে হবে? রুট করতে হবে। যেহেতু স্কয়ার করার পরে 1/3 আসছে, তাহলে আমরা কি করলাম যে 1/3 অর্থাৎ 1/3, সেটার উপর আমরা কি করলাম? রুট দিলাম। তাহলে 1-এর উপরে রুট দিলাম, আর পরে 3-এর উপরে রুট দিলাম। 1-এর উপর রুট দিলে হয় 1। এরপরে দেখো যে 3-এর উপর রুট দিলে কিন্তু √3 হয়। তাহলে আমরা কি পেয়েছি? 1/√3। তাহলে tan 30 ডিগ্রির মান পেয়েছি 1/√3। সেটা আমি এখানে লিখে দিচ্ছি। tan 30-র মান হচ্ছে যে 1/√3, এখানে লিখে দিলাম 1/√3। এবার নির্ণয় করব tan 45 ডিগ্রির মান। প্রথমে tan press করলাম, এরপরে 45, এরপরে ইকুয়াল, মান আসছে কত? 1। তাহলে আমরা 1টা এখানে লিখে দিলাম। তাহলে tan 45 ডিগ্রি মান পেলাম 1। এবার বের করব tan 60 ডিগ্রি মান। প্রথমে tan press করলাম, এরপরে 60 প্রেস করলাম, এরপরে ইকুয়াল। দেখো অনেকগুলো মান আসছে, তাহলে AB by সিটা কিন্তু কাজ করতেছে না, তাহলে স্কোয়ার দিলাম, ইকুয়াল টু দিলাম, দেখো 3 চলে আসছে। তাহলে 3-র উপর যদি আমরা রুট দিই তাহলে কি হবে? √3 হবে। তাহলে আমরা যে tan 60 মান পেয়ে গেলাম √3। এবার বের করব tan 90 ডিগ্রি মান। প্রথমে tan press করলাম, এরপরে 90 প্রেস করলাম, এরপরে ইকুয়াল টু দিলাম। দেখো ম্যাথ এরর, ম্যাথ এরর মানে কি? অসংজ্ঞায়িত। তাইলে আমি এখানে অসংজ্ঞায়িত লিখে দিলাম। তাহলে tan 90 মান পেয়ে গেছি কি? অসংজ্ঞায়িত। tan 90 মান পেয়ে গেছি কি? অসংজ্ঞায়িত। এবার আমরা বের করব যে কটের মানে কট অনুপাতের মান। তাহলে কট অনুপাতের মান কিভাবে বের করবো? tan থেকে, অর্থাৎ tan এর বিপরীতগুলো হচ্ছে কি? কট এর মান। তাহলে tan 0 ডিগ্রির মান আমরা পেয়ে গেছি কি? 0। তাহলে tan 0 ডিগ্রির মান যদি 0 হয় তাহলে আমরা শিখেছিলাম কি 0-র বিপরীত হচ্ছে যে অসংজ্ঞায়িত। তাহলে আমি এখানে লিখে দিচ্ছি অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত।
অর্থাৎ ইনফিনিটি। তাহলে অসংজ্ঞায়িত পেয়ে গেলাম। এরপরে cot 30 degree মান বের করব, অর্থাৎ tan এর বিপরীত। তাহলে এখানে হর আছে √3 আর লব আছে 1, তাহলে হরকে লব করব, লবকে হর করব, তাহলে হবে কি √3/1। তাহলে √3 কে 1 দিয়ে ভাগ করলে কি হয়? √3 হয়। তাহলে এখানে যে cot 30 মান পেয়ে গেছি আমরা √3। এরপর হচ্ছে কি cot 45 degree মান বের করব, তাহলে tan 45 degree মান কত? 1, কারণ এটার বিপরীত হবে এটা। তাহলে এটাকে যদি আমরা বিপরীত করি তাহলে এটার নিচে একটা 1 আছে, তখন হবে কি 1/1। 1/1 মানে হচ্ছে কি 1 কে 1 দিয়ে ভাগ করলে 1 হয়। তাহলে আমরা cot 45 degree মান পেয়ে গেছি 1। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে তোমাদের বইয়ে 149 পৃষ্ঠার মধ্যে যে ছকটা আছে সেটার সাথে এটা মিলাই দেখো মিলতেছে কিনা। চলো এবার আরো সামনে আগাই, যে এবার বের করবো cot 60 মান। তাহলে cot 60 মান কিভাবে বের হবে? cot 60 মান বের হবে tan 60 থেকে। তাহলে এই যে tan 60 মান হচ্ছে কত? √3, এটার নিচে কত আছে? 1। এটাকে যদি আমরা বিপরীতকরণ করে দিই তাহলে 1/√3 হয়। তাহলে আমাদের যে cot 60 মানটা কত হবে? cot 60 মান হবে 1/√3। তাহলে আমরা এখানে যে cot 60 মান পেয়ে গেছি 1/√3। এবার বের করব cot 90 degree. তাহলে tan 90 degree মান কত আছে? কি আছে? অসংজ্ঞায়িত আছে। তাহলে অসংজ্ঞায়িতের বিপরীত কি? 0। অসংজ্ঞায়িতের বিপরীত কি? 0। তাহলে আমরা এখানে cot এর মান লিখবো কি, অর্থাৎ cot 90 degree মান লিখবো 0। আশা করছি এই যে ছকটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। খুব সহজ করে আমি ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে খুব সহজে নির্ণয় করা যায় এই যে ত্রিকোণমিতির অনুপাতগুলোর মান আমি তোমাদের জন্য খুব সহজভাবে নির্ণয় করে দেখিয়েছি। আশা করছি তোমাদের কাছে খুব চমৎকার লেগেছে এই পদ্ধতিটা। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। তাহলে আজকে আমি এই ছকটা পর্যন্ত সমাধান করলাম। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আগামী ক্লাসে আমি উপরের এই যে সারণীটা নির্ণয় করলাম, এই সারণী ব্যবহার করে আমরা অনেক সমস্যার সমাধান করতে পারি। অর্থাৎ আগামী ক্লাসে আমি সমস্যা থেকে শুরু করব। এখানে যে সমস্যা আছে এই সমস্যাগুলো থেকে শুরু করব। গণিতের শিখন অভিজ্ঞতা 6 পরিমাপে ত্রিকোণমিতি এর পঞ্চম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং গণিত ছাড়াও অন্যান্য বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। তোমরা যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও, আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা 6 পরিমাপে ত্রিকোণমিতি এর ষষ্ঠ পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।